ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
তবে শোনো, আমার একটা ফন্দি বলি, যখন আদালতের কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু একটিও কথা কয়ো নে। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটিও দেবে নে, খালি পাঠার মতো ব্যা ব্যা করবে।
আজকের গল্প সুকুমার রায়ের মজার গল্প উকিলের বুদ্ধি। একদিন এক সরল চাষা পড়েছিল এক ছোট্ট বিপদে। উকিল ভাবল, এবার বুঝি নিজের বুদ্ধি দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দেব। কিন্তু শেষমেশ কি হলো জানেন? বুদ্ধি দেখাতে গিয়ে উকিল পড়ল মহা ঝামেলায়। চলুন গল্পটা শুরু থেকে শুনে নিই।
গরিব চাষার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন নাকি পাঁচশো টাকা হয়ে দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে,
পাঁচশো টাকার এক পয়সাও কম নেব নে, দিতে না পারো তো জেলে যাও।
সুতরাং চাষার আর রক্ষা নাই। এমন সময় সামলা মাথায় চশমা চোখে তেঘর বুদ্ধি এক উকিল এসে বলল,
ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচার উপায় আমি করে দিতে পারি।
চাষা তখন উকিলের হাতে পায়ে ধরে বলল,
আমায় বাঁচিয়ে দিন।
সেই কথা শুনে উকিল বলল,
তবে শোনো, আমার একটা ফন্দি বলি, যখন আদালতের কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু একটিও কথা কয়ো নে। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটিও দেবে নে, খালি পাঠার মতো ব্যা ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমাকে খালাস করিয়ে দিতে পারি।
আপনি কর্তা যা বলবেন আমি তাতেই রাজি।
আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল,
বল বলছি, তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে।
চাষা তখন তার মুখের দিকে চেয়ে বলল,
ব্যা। খবরদার, বল নিয়েছিস কিনা? বে।
উকিল তখন একটু উত্তেজিত হয়ে বলল,
হুজুর, আসামির বেয়াদবিটা দেখুন।
হাকিম রেগে গিয়ে বলল,
ফের যদি অমন করিস তোকে আমিই ফাটক দেব।
সেই কথা শুনে চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল,
ব্যা।
হাকিম তখন বললেন,
ওই লোকটা কি পাগল নাকি?
তখন চাষার উকিল উঠে বলল,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কোনো কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখি, এই হতবাগা মহাজনের কাণ্ড দেখুন। ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর মাথা ঠিক আছে? এরা বলেছে এখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানে? সে অমনি টিপ দিয়েছে। এই তো ব্যাপার।
দুই উকিলের মধ্যে ঝগড়া বেঁধে গেল।
আপনি মশাই চুপ করে থাকুন, আপনি বেশি কথা বলবেন না।
হাকিম খানিক শুনে টুনে বললেন,
মোকদ্দমা ডিসমিস।
মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল।
আচ্ছা, না হয়তো চারশো টাকা ছেড়েই দিলাম, ওই একশো টাকাটা দে।
চাষা বলল,
ব্যা,
মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে গিয়ে তখন বললেন,
দেখে নেব তোকে, আমার টাকা তুই কেমন করে হজম করিস দেখে নেব।
চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় তার উকিল এসে ধরল।
যাচ্ছ কোথায় বাবু? আমার পাওনা টাকা আগে চুকিয়ে যাও। ওই একশো টাকার রফা হয়েছিল, এখন মকদ্দমায় তো জিতিয়ে দিলাম।
চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে থেকে বলল,
ব্যা
হে বাপু, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখনই বের করো।
চাষা তখন বোকার মতো মুখ করে আবার বলল।
ব্যা।
উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই একই জবাব। তখন উকিল বলল,
হতভাগা গোমুখ পাড়া গিয়ে ভূত, তোর পেটে পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে তোর পোটলা শুধু টাকাগুলোকে আটকে রাখতাম।
বুদ্ধিমান উকিল আর কি করে, তার তো আর দক্ষিণা পাওয়া হলো না।
আজকে শুনছিলেন সুকুমার রায়ের লেখা উকিলের বুদ্ধি। গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পের সূত্রধর সুরজিৎ, গল্প পাঠে অয়ন, অন্যান্য চরিত্রে Surajit, sound effect and poster ডিজাইনে সুরজিৎ মৃগাঙ্ক।